ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين। আল্লাহ আমাদেরকে মুহসিন হিসেবে গ্রহণ করে নেন। যারা ইহসান করে তারা মুহসিন, ঠিক না ঠিক? প্রথম ইহসান পিতামাতার জন্য করেন, কার কথা? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মায়ের কথা তিনবার, কয়বার? কেন তিনবার? পেটে ধারণ করেছেন কে? রক্ত প্রবাহিত করেছেন কে? 2 বছর দুধ পান করিয়েছেন কে? মায়ের খেদমত কয়বার করবেন? এরপরে কার খেদমত? এটা ফরজ, এটা নফল না। না করবেন ইবাদত কবুল হবে না, না করবেন আল্লাহ জায়গা দিবে না, না করবেন জান্নাতে যেতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু আরদা তিনি বিচার দিচ্ছেন ওমর ফারুকের ব্যাপারে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিয়ে করেছি, আব্বা পছন্দ করেই করিয়েছেন, এখন আমার বউকে আব্বা পছন্দ করেন না। একবার বললেন, দুইবার বললেন, তৃতীয়বার রাসূল বলছেন, শুনো, জান্নাতের দুটি দরজা। কি হয়েছে? আপনি কি কথা বলছেন এখানে আবার? জান্নাতের কটি দরজা? দুটি। একটার নাম আব্বা, আরেকটার নাম। সকালে যখন ঘর থেকে বের হন, দুইজন যদি খুশি থাকে জান্নাতের দুটি দরজাই খোলা থাকবে আপনার জন্য। আর যদি একজন বেজার থাকে, একটা দরজা বন্ধ। অনেক ছেলে আছে বাপকে খুব সেবা করে, মায়ের খবর রাখে না, আছে না নাই? আবার অনেক ছেলে আছে মায়ের খেদমত করে, বাপের খবর রাখে না, বাপকে গালিগালাজ করে, আছে না নাই? বাপকে গালিগালাজ করবা, তোমার দুনিয়াও শেষ, আখিরাতও। বদরি সাহাবী সব গুনাহ মাফ, সব গুনাহ কি মাফ। আলকামা রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবী পাঠালেন, যাও আমার আলকামাকে তোমরা কালেমার তালকিন দাও। কালেমা পড়ানো হচ্ছে, ওনার জিহ্বায় পেঁচ লেগে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মায়ের কাছে যাও, মায়ের সাথে কি আচরণ করেছে? মা বলছে, সারা জীবন আমার ছেলে বউয়ের কথা শুনতো। সিরাজগঞ্জে অবশ্য এরকম লোক নাই, হ্যাঁ, সব গঞ্জেই আছে এরকম। শ্বশুর শাশুড়ির দাম বেড়ে যায়, বাপ মার কোনো মূল্য থাকে না। তোর উপরে আল্লাহর লানত। কিসের সালাত, কিসের কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাঠ জোগাড় করে নিয়ে আসো। কাঠ আনা হলো। মা ঘর থেকে বেরোলেন, বেরোয় দেখে যে ঘরের সামনে কাঠ। কাঠ কেন? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বললেন, আপনার ছেলে বউয়ের কথা শুনতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তার জন্য কাঠ নিয়ে আসার জন্য তাকে পোড়ানো হবে। এবার দুঃখিনী মা বলছে, আমার ছেলের সারা জীবনের গুনাহগুলো আমি মাফ করে দিলাম। এতক্ষণ কালেমা আসছে না, যখনই মা মাফ করে দিলেন, এবার তিনি জোরে জোরে বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের একমাত্র মালিক কে? হেদায়েতের একমাত্র কিতাবের নাম কি? অন্য কোন কিতাব থেকে যারা হেদায়েত চায়, রাসূল বলছেন তিরমিজির বর্ণনা, আদাল্লাহুল্লাহ, আল্লাহ নিজে তাকে গোমরা করে ছেড়ে দিবে। খবরদার, একটা কিতাব হেদায়েতের কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন কিতাব বিয়ন্ড ডাউট, এতে কোনো সন্দেহ নাই, মুত্তাকিদের জন্য হেদায়েত। আবার এই সূরা বাকারায় বললেন, হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ভালো টিচার উনি না যিনি ক্লাসে ঘুমায় আর পোলাপান অন্যদিকে মনোযোগ দিয়ে থাকে। ভালো টিচার উনি যিনি পুরা ক্লাসকে কন্ট্রোল করেন। আপনারা কে কথা বলেন, ফিসফিসানি করেন, এগুলো আমার কানে চলে আসে। আপনারা আরেকবার এটা করবেন, ফট করে মনোযোগ তুলে দেবো, বাস। অমনোযোগীর জন্য কোরআন আসেনি। আমি বুঝেন না কি পড়তেছি, কারো বন্দনা তো গাচ্ছি না, কোরআন পড়ছি, মনোযোগ থাকে কোথায়? হুদাল লিন-নাস। দেখেন আল্লাহ কথাগুলো কি সুন্দর। প্রথম বলেন হুদাল লিল মুত্তাকিন, ভিতরে গিয়ে বলছেন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সব মানুষের জন্য হেদায়েত। তবে মানুষের মধ্যে যারা মুত্তাকি হবে তারাই হেদায়েতের রেজাল্ট পাবে। পত্রিকাতে নিউজ হয় 10 জন মানুষ মারা গেছে, 5 জন পুলিশ। পুলিশ কি মানুষ না? পুলিশ বললে আমরা বুঝি মাথা থেকে পায়ের তালু পর্যন্ত সরকারি ড্রেস, ঠিক না ঠিক? আমাদের নিরাপত্তার কাজে তেনারা ব্যস্ত থাকেন। মুত্তাকি বললে বোঝা যাবে মাথা থেকে পায়ের তালু পর্যন্ত তাদের তাকওয়ার পোশাক আছে। মাথার চুল যদি মেসির মতো কাটে ওটা মুত্তাকি নয়। মাথার চুল নেইমারের মতো বাঁদরের মতো কাটস, তুই মুত্তাকি না। তোমার ড্রেস আপ কোন মুসলমানের মতো না, তুমি মুত্তাকি পরিচয় দিতে পারবে না। লেবাসুত তাকওয়া যালিকা খাইর। তাকওয়ার একটা পোশাক আছে না নাই?
তাকওয়ার পোশাক কি? যেটা দেখলে মানুষের শ্রদ্ধা আসে, ঠিক না ঠিক? পাজামা পাঞ্জাবিকে আমি তাকওয়ার পোশাক বলছি না, কিন্তু এখন এটা তাকওয়ার পোশাক। ইসতিলাহে উরফি, যদি মাথায় টুপি, শরীরে পাজামা পাঞ্জাবি থাকে, সারা দুনিয়ার মানুষ মনে করে লোকটা মুসলমান, ঠিক না ঠিক? আবার আমাদের টুপি বিয়াতেও মাথায় দেয়। আমাদের টুপি জজ সাহেব যখন বিচারের রায় দেয় মাথায় টুপি থাকে। আবার যখন এমএ পাস করে সার্টিফিকেট নিতে যায় তখন মাথায় কি লাগে? টুপি লাগে। কারণ মাথার সৌন্দর্য হলো টুপি। টুপি নিয়ে দলাদলি করেন না, যার যেরকম রুচি। দেখেন আমাদের এখানে কয় রকমের টুপি, হুজুরেরটা চারিদিকে জানালা খুব আরাম, ভাইয়েরটাও আরাম, এটাও আরাম, আমারটাও আমার কাছে আরাম। দেখছেন অবস্থা, দেখছেন টুপি কতগুলো। এখন আপনি যদি কোন আমি শুধু পাঁচ করলি থাকি, আপনি তো আলাদা হয়ে গেলেন। আমরা এক শরীর, ঠিক না বেটি? আমরা কয় শরীর? এক শরীর। আবার আরেক গ্রুপ আছে কয় জোরে আমিন করি, নইলে তোর নামাজই হইল। তুমি এটা বুঝলা কেমনে ভাই? তুমি জোরে আমিন চাপিয়ে দিতে পারবে না। ইমাম যেভাবে বলবে মুক্তাদিরাও সেভাবে বলবে। হ্যাঁ, মক্কা শরীফে ইমাম জোরে বলে, আমরাও জোরে বলি। হাত কোথায় বাঁধবে এ নিয়ে ঠেলাঠেলির কোনো দরকার, হাত না বাঁধলেও নামাজ হয়। আপনারা যারা মক্কা শরীফে যান দেখবেন অনেকে হাত বাঁধেই না, কয় বাঁধবো না কি করবি, তো ওদের তো নামাজ হচ্ছে। এরা কারা? ইমাম মালিকের অনুসারী। আমি জিজ্ঞেস করলাম আপনার হাত বাঁধেন না কেন? আপনি যদি ভুলে গেছেন রাসূল তাহাজ্জুদ পড়তে পড়তে হাত ছেড়ে দিতেন, হাত ব্যথা হয়ে যেত ছেড়ে দিতেন, কারণ তিনি রাতে কমসে কম 4 থেকে 5 ঘন্টা নামাজে দাঁড়িয়ে থাকতেন। কার কথা? ইন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল, হে নবী আপনি রাতের এক তৃতীয়াংশ নামাজে দাঁড়িয়ে থাকেন। রাত যদি 12 ঘন্টার হয়, রাসূল 4 ঘন্টা নামাজে দাঁড়াতে। কিভাবে তিনি নামাজে দাঁড়িয়ে থাকতেন? সারা রাত কখনো কখনো হয়ে যেত, এশার পরে দাঁড়িয়েছেন আর ফজরের আজান দিয়েছে, রাসূলের পা মোবারক ফুলে মোটা হয়ে গেছে, বুক ভিজে গেছে চোখের পানিতে। মা আয়েশা বলছেন রাদিয়াল্লাহু আনহা, গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিক, ও নবী আপনার আগের পরের সব গুনাহ মাফ। কেন এত কেঁদে কেঁদে পা ফুলিয়েছেন, হাত ফুলিয়েছেন নামাজ পড়ে পড়ে? রাসূল মুচকি এসে বলছেন আফালা আকুনু আবদান শাকুর, আয়েশা রে আমি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে চাই, সেই জন্য এইভাবে সালাত আদায় করি। সালাত বেশি যেখানে বরকত বেশি। এই সিরাজগঞ্জে বরকত বাড়ছে না কমছে? যমুনা এত ভাঙে, কিন্তু এই ভাঙা নদীতে এত সুন্দর মাছ যেটা দুনিয়ার কোথাও পাওয়া যায় না। বাঁশপাতালি খাইছেন না? অনেকে জিহ্বায় পানি আসছে, খায় না। সবচেয়ে দামি মাছ কি? কত টাকা কেজি? 1200। 1200 নিচে মুখও নিতে পারবেন না।
আমাদের জেলেরা নদীতে উঠতে থাকে, 2 কেজি বাঁশপাতারি পাইলেই সারাদিনের খাওয়া হয়ে গেছে। কি নিয়ামত, আলহামদুলিল্লাহ বল। আবার জমির ভিতরে এত বরকত দান করেছেন কে? এখানের গরুর ভিতরে এত দুধ দান করেছেন কে? এই মাটির ভিতরে সারা বাংলাদেশের কাপড় বোনানোর ব্যবস্থা করে দিয়েছেন কে? সেজন্য আপনাদের বেশি করে সেজদায় পড়ে থাকা উচিত। আমরা সেজদা ছেড়ে দেব না, রাজি আছেন তো? 5 ওয়াক্ত নামাজ জীবন গেলেও ছেড়ে দেব না, রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দেন। আল্লাহ হাতগুলো কবুল করেন, চিৎকার করে বলি আমিন। আমাদের আশেপাশে যারা রোগী হয় এদের সেবা করলে খুশি হবেন কে? রাসূল বলছেন যারা রোগীর কাছে যায় এরা বেহেশতে ঢুকে, যারা রোগীর খেদমত করে এরা বেহেশতের ফল খাইতে থাকে। একজন লোকের শরীরে রক্ত নাই, আপনি যদি 1 কেজি রক্ত দিয়ে তাকে সহযোগিতা করেন, যতদিন ও যা ইবাদত করবে সব আল্লাহ আপনার আমলনামায় তুলবে। কিন্তু আপনি কিডনি নিজের ইচ্ছায় বেচতে পারবেন না, আপনি নিজের ইচ্ছায় কিডনি বেচতে পারবেন না। অন্য ভাইয়ের জন্য যদি আপনি দেন আপনার অক্ষত রেখে, তাহলে বিরাট পুরস্কার আপনাকে দান করবেন কে? রক্ত নষ্ট হয়ে যায়, মনে রাখবেন, রক্ত থাকে না। প্রতিদিন 3 ঘন্টা পর পর শরীরের চামড়া চেঞ্জ হচ্ছে। আপনি দেখবেন আপনি ঘরের ভিতরে সাদা জামা পরে আছেন, কিন্তু গলায় দাগ, ঠিক না ঠিক? কোত্থেকে আসলো দাগ? উপরে না ময়লা লাগে, ভিতরে দাগ আসলো কোত্থেকে? ওই যে চামড়া বদল হচ্ছে। এই জন্য আপনার রক্ত দিয়ে দেন, নতুন রক্ত কণিকাগুলো আসবে। আপনি মানুষকে উপকার করেন, আপনাকে উপকার করবেন কে? রাসূল বলছেন আল্লাহু ফি আউনিল আবদি মা দামাল আবদু ফি আউনি আখি। একজন বান্দা যখন অন্যকে সহযোগিতা করে, আল্লাহ নিজে তার সহযোগিতা শুরু করে দেয়। একজন মানুষ যখন অন্যকে খাওয়ানোর ব্যবস্থা করে, তার খাওয়ার ব্যবস্থা করে দেন কে? হেদায়েত আছে যেখানে, কোরআন হলো সেখানে। কোরআন হেদায়েত কিভাবে দেখেন? আপনি প্রতিদিন কোন কাজটি করবেন এই কিতাবে আছে না নাই? আপনি কি কাজ করবেন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, যতগুলো হালাল জিনিস আছে সব তোমাদের জন্য বৈধ করে দিলাম। হালাল আছে যেখানে আমরা যাব। মদের ব্যবসা হারাম, মদ খাওয়া হারাম, বহন করা হারাম, আবার সুদ বোধহয় হালাল। সুদ অবশ্য এখানে নাই, হ্যাঁ বেশি না কম? আহারে, ঈমান থাকবে না। সুদ যার যার কাছে আছে ছেড়ে দেন। কার হুকুম? আল্লাহ বলছেন ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। যদি মুমিন থাকতে চাও, সুদের যার কাছে যা আছে সব ছেড়ে দাও। 1 টাকা যে সুদের খায় 42 বার মায়ের সাথে জিনার গুনাহ আমলনামায়।
সুদের চেয়ে মারাত্মক আর কোন গুনাহ হতে পারে? প্রথম হলো শিরক, তারপরেই সুদ। আল্লাহ ছাড়া কারো কাছে চাইবেন না। কোন খাজা বাবা আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে? উনি তো নিজের ভাগ্য পরিবর্তন করতে পারেন না। বাবা বলবেন না, বাবা বলা নিষেধ। বাবা এসেছে খ্রিস্টান ধর্ম থেকে, ওরা ফাদার বলে। ফাদার ওরা আল্লাহকে বলে, সেখান থেকে এসেছে বাবা। মুসলমান বলছে বাবা নিয়া, আর হিন্দুরা বলতেছে মা নিয়া। ওদের কালী মা, দুর্গা মা, সরস্বতী মা, সব মা। আর আমাদের এখানে সব বাবা, খাজা বাবা, তারপরে শাহজালাল বাবা, শাহপরান বাবা। কেন এত বাবা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিজের বাপ ছেড়ে অন্যকে বাবা ডাকে, সে জাহান্নামে তার জায়গা করে নেয়। ইসলামে বাবা আল্লাহ বরাদ্দ করে দিয়েছেন পাঁচজন। কয়জন? প্রথম আব্বার নাম কি? আরো জোরে বলেন। দ্বিতীয় মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সারা দুনিয়ার মুসলিম মিল্লাতের বাবার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। তিন নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদেরকে আমরা কি বলি? আম্মার জামাই কি হয়? কিন্তু আল্লাহ নিষেধ করেছেন মুহাম্মদকে বাবা বলা যাবে, কিন্তু তিনি আমাদের রুহানি পিতা, তিনি আমাদের ইসলাম ধর্মীয় পিতা। এবার পঞ্চম নম্বর, চতুর্থ নম্বর হলো আপনার আপন বাবা, আপনার আপন বাবা, এই হলো চতুর্থ নাম্বার। আরেকজন বাবা আছেন, আদমে সানি বলা হয় নূহ আলাইহিস সালামকে। নূহ আলাইহিস সালামের প্লাবনে সব কাফের আল্লাহ মেরে ফেলেছেন, কোন কাফের রাখেন নাই। লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। 950 বছর দাওয়াত দিলেন, যখনই দাওয়াতে যেতেন এরা মেরে মেরে নূহ আলাইহিস সালামকে পাহাড়ের উপর তুলে ফেলতো, খেতা জড়িয়ে কম্বল জড়িয়ে মেরে ফেলার চিন্তা করতো কওমের লোকেরা। একে একে 950 বছর দাওয়াত দিয়েছেন, অল্প কিছু লোক ছাড়া সবাই ভেঙে গেছে। এবার তিনি দোয়া করলেন, আল্লাহ এই জমিনের ভিতরে একটা কাফের ঘর রাখেন না, ইন্নাকা তাযিরহুম ইয়াদিল্লু ইবাদাক ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা। যদি দুই একটা ঘর রেখে দেন, এদের ঘর থেকেও কাফের ফুজ্জার আসবে। নূহ আলাইহিস সালামের প্লাবনের পর শুধু মুসলমানই দুনিয়াতে বেঁচে ছিল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। হেদায়েত পেতে হলে নামাজে ঢুকবো, ঠিক না বেঠিক? নামাজে আমরা দোয়া করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা পথ দেখাও। এই সোজা পথের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। সিরাতুল মুস্তাকিমের অন্য নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। আবার আল্লাহ বলেন আনি হাযা সিরাতুম মুস্তাকিম, আমার ইবাদত করো, সোজা পথ দেখিয়ে দিবেন কে? দুর্ভিক্ষের আগমনী বার্তা শুনছি আমরা। প্রধানমন্ত্রী নিজে বলেছেন দুর্ভিক্ষ হতে পারে, এটা ওনার কথা না। 1450 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন 2023 সালের পর থেকে দিনগুলো আস্তে আস্তে ঘনীভূত হয়ে আসবে। তবে মুসলমানদের জন্য সুসংবাদ, মুসলমান যদি আল্লাহর ইবাদত করে, আল্লাহ ওয়াদা দিয়েছেন তিনি নিজে আপনাদের ক্ষুধা লাগলে খাওয়াবেন, ভয়ের সময় নিরাপত্তা দান করবেন। প্রতিদিন ওই সূরা কম বেশি তেলাওয়াত করি। ফালিয়াবুদু পড়েন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ঘরের রবের ইবাদত করো, ক্ষুধা লাগলে তিনি খাবার দিবেন, আর যখন ভয় পাবেন নিরাপত্তা দান করবেন কে? আমাদেরকে নিরাপত্তা দিচ্ছেন কে? দেখেন না, ছোট্ট একটা দেশ, 7.5 কোটি ছিল যখন, তখন আমাদের অনেক টানাটানি ছিল, আমাদের কম্বলের স্বল্পতা ছিল, ঠিক কি না? আর এখন 18 কোটি জনগণের কোনো অভাব, কথা বলেন না কেন, কোনো অভাব? বরং 10 লক্ষ রোহিঙ্গাকে এক থানায় জায়গা করে দিয়েছে। কয় লক্ষ? 10 লক্ষ। 10 লক্ষ রোহিঙ্গা এখন 23 লক্ষ হয়ে গেছে। কেমনে কেমনে বৃদ্ধি পেয়েছে? চাউলের বরকত, বাংলাদেশের খাওয়ায় বরকত আছে না নাই? আপনারা তো আছেন, ওই যে কোথাকার ফ্যামিলি প্ল্যানিং থেকে একটা বলা হয় ছেলে হোক মেয়ে হোক দুটি যথেষ্ট, একটা হলে ভালো, না হলে আরো ভালো। এই কথাটা কুফরি কথা। আপনি কিভাবে জানেন দুটেই হবে? আজকের বিজ্ঞান বলছে এক ফোঁটা পানি থেকে 2.5 লক্ষ শিশু জন্ম নিতে পারে। কয় লক্ষ? 2.5 লক্ষ। এই পৃথিবীর হাইয়েস্ট রেকর্ড ক্যালিফোর্নিয়ার একজন মায়ের পেটে একসাথে 12টা সন্তান এসেছে। বাংলাদেশের রেকর্ড 7টা সন্তান। তো কেমনে কন্ট্রোল করবেন? কেমনে কন্ট্রোল করবেন? কন্ট্রোল করার মালিককে। সন্তান বেশি যেখানে বরকত বেশি। আশেপাশে তাকিয়ে দেখেন যে পিতামাতার সন্তান বেশি সেই ঘরে বরকত। রাসূল বলেছেন তাজাওয়াদাল ওয়ালুদাল ওয়াদুদ, সোহাগিনী যেই মেয়েটি বেশি সন্তান নিতে পারে ওই মেয়েকে তোমরা বিয়ে করো, তাহলে কিয়ামতের ময়দানে আমি আমার উম্মত নিয়ে গর্ব করব। মুসা আলাইহিস সালাম দুই ভাই মিলে নবী হলেন। কেন নবী হলেন সেটা সূরা তোহার ভিতরে বলছেন, কাইনুসাব্বিহাকা কাসীরান ওয়া নাযকুরাকা কাসীরা ইন্নাকা কুনতা বিনা বাসীরা। দুই ভাই মিলে বেশি করে আমরা জিকির করব। আমরা এই যে লক্ষ লক্ষ মানুষ জিকির করি, এক জিকিরেই তো আল্লাহ রাব্বুল আলামিনের আরশ খুশি।
কত মানুষ, একটু জোরে বলেন আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু। দেখেন না কি রহমত নামে তুফান উঠে বঙ্গোপসাগরে, ধাক্কা দেয় ভারত। ভারতের লোকেরা কয় উঠে ওখানে, ধাক্কা আমাদেরকে দেয়। কারণ কি? যখনই বাংলাদেশে তুফান উঠে কোনো দল থাকে না, হিন্দু বৌদ্ধ সবাই মিলে কাকে ডাকে? সবাই মিলে পড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনো কারা মুহসিন আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাতা হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। যারা নামাজ কায়েম করে, আমরা নামাজ কায়েম করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। নামাজ আছে যেখানে আমরা যাব, মসজিদে নামাজ পড়ব, ঘরে নয়। কোথায়? মসজিদে পাঁচ ওয়াক্ত পুরুষ পড়বে। কোন মেয়ে যদি মসজিদে যেতে চায়, লা তামনাউ আমাতাল্লাহি মাসাজিদাল্লাহ, আল্লাহর মসজিদ থেকে কাউকে নিষেধ করে দিও না। তবে মেয়েদের জন্য সবচেয়ে সওয়াবের জায়গা কোথায়? ঘরে। কোথায়? যত গোপনে পড়বে সওয়াব তত বেশি। কিন্তু কোন মেয়ে যদি মসজিদে যেতে চায়, নিষেধ করা যাবে না। বাজারে যাচ্ছে মেয়েরা, ঠিক না ঠিক? এই মেয়েকে যদি আপনি মসজিদমুখী করে দিতে পারেন, মেয়ের সতীত্ব বাঁচলো, মেয়ের ইজ্জত বাঁচলো। আমাদের দেশে তো মেয়েদের জন্য জায়গা নাই, কিন্তু বাইতুল মুকাররমে আছে না নাই? মক্কা মদিনায় আছে না নাই? নামাজ কায়েম করব, 2 নম্বরে যাকাত দেব। মায়েরা আপনার অলংকারের যাকাত দেন, নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা, এগুলোর যাকাত দেন। 7.5 ভরির উপরে হলেই যাকাত দেন। আর আপনাদেরকে আল্লাহ বলছেন, যখন আপনি ফসল কাটবেন, যতবার কাটবেন ততবার যাকাত দেন। ইয়াউমা হাসাদিহি, যেদিন কাটবেন সেই দিন যাকাত দেন। কার হুকুম? ফসলের যাকাত আছে না নাই? দেন আপনারা? দেন, দিবেন। দিলে আপনার মালগুলো পবিত্র হয়ে যাবে। যাকাত দিবেন না, আপনার মাল অপবিত্র হবে। অপবিত্র মাল খেয়ে যত ইবাদত করবেন কিচ্ছু কবুল হবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতকে চোখের সামনে রাখেন। এখানে যদি 1 টাকা চুরি করেন, আখিরাতে ওই টাকা আপনি ঘাড়ে করে উঠবেন। এখানে 10 তলা বিল্ডিং বানিয়েছেন টাকা চুরি করে, এই বিল্ডিংটা কিয়ামতের ময়দানে আপনার ঘাড়ে তুলে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক এক জাহান্নামীর দাঁতগুলো হবে উহুদ পাহাড়ের মতো। দাঁত যদি উহুদ পাহাড়ের মতো হয়, আপনার ঘাড়টা হবে মদিনার চেয়ে বড়। আপনার ঘাড়ের মধ্যে সব চোরা জিনিসগুলো তুলে দেয়া হবে। আপনি রাস্তার ইট চুরি করেছেন, আপনি জনগণের করোনার চাল চুরি করেছেন, মসজিদের সম্পদ অনেকে চুরি করে খেয়ে ফেলে, আছে না নাই? এখানে নাই অবশ্য, এখানে ভালো মানুষ মাদ্রাসার পয়সা চুরি করে খায়।
কি চোর বাড়ছে দেশে। এখন যারা চুরি করে এবং ঘুষ খায় এরা আসলেই খারাপ লোক। কারণ বাংলাদেশে সবচেয়ে অল্প ন্যূনতম স্যালারি এখন 25,000 টাকা দাঁড়িয়েছে। প্রাইমারি স্কুলের মাস্টারের বেতন কত, স্যারের বেতন কত, কথা কন না? তার চেয়ে অনেক বেতন কম হলো মসজিদের ইমামদের। আহা, এত কম বেতনে বাংলাদেশের কোন লোক নাই। একটা অটো চালকও মাসে 20,000 উপরে কামায়, আর মসজিদের ইমাম সাহেবের বেতন কত? কত? 6,000। বাকি কয় মাস? কিন্তু ইমামদেরকে দেখলে মনে হয় ফেরেশতার মতো, ঠিক না ঠিক? পাঞ্জাবি সাদা, পাজামা সাদা, মাথার টুপি সাদা, দেখলেই মনে হয় ফেরেশতা। আর যেগুলো অফিসে বসে বসে লাখ লাখ টাকা ঘুষ খায়, দেখলেই মনে হয় চোর। চেহারার মধ্যে কোনো লাবণ্যতা নাই। হালালের বরকতই আলাদা, কুত্তার কোনো বরকত নাই, গরুর বাছুরে বরকত আছে না নাই? গরু একটা করে বাছুর দেয়, একটা কয়টা বোধহয় ম্যাক্সিমাম দুইটা হয়। কিন্তু কোরবানে ঈদে বাজারে যখন যায় মনে হয় সব গরু আসমান থেকে নাযিল হয়েছে, এত সুন্দর। আর কুত্তার চা হয় 12-14টা, বছরের শেষে কুত্তার গুজব পাওয়া যায়। এই জন্য হালাল আছে যেখানে বরকত বেশি। একজন ডিসির বাসায় গেলাম, আজ থেকে 20 বছর আগের ঘটনা বলছি। রমজানে তিনি দাওয়াত দিলেন, দেখি যে একটা এরকম একটা টেবিল, সরকারি টেবিল, কিছু বুট মুড়ি, একদম সাদা মাঠা জিনিস। উনি কাঁদছেন বসে বসে। আমি বললাম কাঁদেন কেন? হুজুর 16 বছর ডিসি ছিলাম, এক পয়সা ঘুষ খাইনি, আল্লাহ কি আমাকে পুরস্কার দিবে না? আমি বললাম আপনি কি পুরস্কার পান নাই? কয় পাইছি। কি পাইছে? যখন ঘরে ঢুকি মনে হয় বেহেশতে ঢুকলাম। আমার বিবি তাহাজ্জুদের নামাজ কাজা করে না, আমার দুটা বাচ্চা, ছেলেটা আজান হলেই প্রথম কাতারে মসজিদে গিয়ে দাঁড়িয়ে যায়, আমার মেয়েটা মায়ের সাথে সালাত আদায় করে। ঘরে ঢুকলেই মনে হয় আমি বেহেশতে আছি। কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আরেকজনের বাসায় দাওয়াত খেলাম, ঘরে অনেক ফার্নিচার, অনেক খাওয়া। তিনাকে বললাম আপনি কেমন আছেন? কয় ঘরে ঢুকলেই মনে হয় জাহান্নামে আছে। হারামে কখনো আরাম নাই, হারামে কোনোদিন আরাম নাই। যাদের ঘরে হারাম আছে খবর নিয়ে দেখেন, ছেলে নষ্ট, মেয়ে নষ্ট, বউ নষ্ট, ঠিক না ঠিক? তার বেঁচে থাকার কোনো লাভ নাই। এই জন্য হালাল আছে যেখানে আমরা আছি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব দোয়া করতেন, আকফিনি বিহালালিকা আন অগ্নিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আমাকে হালাল দিয়ে আপনি যথেষ্ট করে দেন, আমাকে হালাল দান করেন। হালাল চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আপনাদের এখানে হালাল বেশি, দুধের সাথে ভেজাল মিশায়েন না। ওই যে ওমর ফারুকের ঘটনা জানেন না? নিজের ছেলেকে নিয়ে গেছেন একজন দুধ আলীর মেয়ের কাছে। ওমর ফারুক রাতের বেলায় হাঁটতেন। আপনাদের যারা দায়িত্বশীল তারা যদি রাতে খবর না রাখে, আসামির কাঠ গড়ায় দাঁড়াবে কিয়ামতের ময়দানে। জনগণের দায়িত্ব এত সহজ না। একজন লোক যদি উঠে বলে আমার এই নেতা আমার খবর রাখে নেই, ওখান থেকে জাহান্নাম হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 10 জনের দায়িত্বে দিয়েছিলেন, সেই 10 জনকে আল্লাহ আগে ডাকবেন, ডেকে জিজ্ঞাসা করবেন এই নেতা তোমাদের সাথে কি আচরণ করেছে। আল্লাহ আমাদের সব নেতাদেরকে ইসলামের জন্য কবুল করুন। আরো চিৎকার করে বলেন আমিন। ওমর ফারুক হাঁটছেন, হঠাৎ করে মা মেয়েকে বলছে, এই মেয়ে তাড়াতাড়ি দুধে পানি দাও। মেয়ে বলছে খলিফা নিষেধ করেছেন। মা বলছে খলিফা ঘুমে আছে। মেয়ে জবাব দিচ্ছে খলিফা ঘুমে, কিন্তু তোমার আমার যিনি মালিক তিনি তো ঘুমায় না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বাড়ির চিহ্ন রাখলেন। ফজর নামাজ পড়েই লোক পাঠিয়ে দিলেন, যাও ওই বাড়িতে গিয়ে দেখবে একটা দুধালির মেয়ে আছে, ওর বিয়ে হয়েছে কিনা আগে জিজ্ঞেস করবে, যদি বিয়ে না হয় আমার ছেলের জন্য তার প্রস্তাব দিয়ে এসো। তাকওয়ার চেয়ে বড় নিয়ামত আর কিছুই নাই। রাসূল বললেন বিয়ের জন্য চারটা গুণের দরকার। কয়টা? কয়টা? প্রথম হলো মা, প্রথম হলো দ্বীন, দুই নম্বর হলো সৌন্দর্য, তিন নম্বর হলো বংশ, চার নম্বর হলো সম্পদ। কিন্তু যদি দ্বীন থাকে বাকি কোনোটাকে গুরুত্ব দিও না, এটাই হলো তোমার জন্য নিয়ামত। খুব সুন্দরী মেয়ে বিয়ে করলেন কিন্তু চরিত্র নাই, ঘর থাকবে? কথা বলেন না কেন? ঘর থাকবে না। আজকে যেটা হচ্ছে, আপনি ঘর থেকে বের হবেন, আপনার মেয়ে আরেকখানে ফেসবুক দেখছে, এটা দেখছে, সেটা দেখছে, ঠিক না ঠিক? এগুলো থেকে সরিয়ে আনেন। আপনার ছেলেকে আপনি কন্ট্রোল করেন, আপনার মেয়েকে আপনি কন্ট্রোল করেন। মেয়েকে প্রাইভেট পড়ানোর সময় নিজের সাথে সাথে যান, কোথায় গিয়ে মেয়ে পড়ে। আপনার সাবালিকা মেয়েকে যদি আপনি বোরকা না পরান, আপনার নামটা দায়ুসের খাতায় উঠে যাবে। 7 বছর থেকে মেয়ে থেকে বোরকার ব্যবস্থা করেন। আপনার ছেলেকে আপনি কন্ট্রোল করেন। মাগরিবের পরে কোন ছেলেকে বাহিরে থাকতে দিয়েন না। আমাদের পুলিশেরা অনেক যত্নবান, তারা চেষ্টা করে আমাদের আইন শৃঙ্খলা রক্ষার জন্য, কিন্তু পিতামাতার কোনো সহযোগিতা পায় না। আপনার ছেলে বাহিরে আড্ডা দিবে আসর পর্যন্ত, আসরের পরে সে খেলাধুলা করবে, কিন্তু যখনই মাগরিব কোথায় থাকবে? কোথায়? ঘরে থাকবে। আর আপনি 5 ওয়াক্ত তাকে নামাজ শিক্ষা দেন, ওই ছেলে আর চরিত্রহীন হবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আকিমিস সালাত ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নামাজ কায়েম করো, নিশ্চয় নামাজ সব অপবিত্র বাজে জিনিস থেকে তোমাদেরকে ফিরাবে। যার নামাজ তাকে চুরি থেকে ফিরায় না, তার নামাজ নামাজ নয়, ঠিক না? কথা বল না কেন? যার নামাজ তাকে চরিত্রহীনতা থেকে ফিরায় না, তার নামাজ নামাজ না। আপনি নামাজ বুঝে পড়বেন, সালাতে কি পড়ছেন বুঝে পড়বেন। ইমামদেরকে বকশিশ দেন, আমাদের দেশের ইমামদেরকে হাদিয়া দেন। আমাদের দেশের ইমামদের মতো নির্যাতিত আর কেউ নেই। এত নির্যাতিত মোতাওয়াল্লি অনেক জায়গাতে বাজে ব্যবহার করে ইমামের সাথে। সিরাজগঞ্জে হয় না? হ্যাঁ বেটা মোতাওয়াল্লি সূরা একটা সহি করে বলতে পারো না, তুমি কিভাবে ইমামের উপর খবরদারি করো? কি হয়েছে? হ্যাঁ হুজুর, মন থেকে আমি আপনাকে ভালোবাসি। আচ্ছা, তো এখন কি করতে হবে? রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম।